সায়েন্স এসএসসি এসএসসি সায়েন্স গ্রুপ ছিল, এমনকি যাদের 9 পয়েন্ট আছে, এসএসসি আর এসএসসি মিলে 9 পয়েন্ট আছে, 9 পয়েন্ট যাদের আছে তাদেরই আবেদন করতে পারবা। আর বিশেষ করে আবেদনের যোগ্যতার জন্য তোমার 9 পয়েন্ট লাগবে। আর হচ্ছে জীববিজ্ঞানে তোমার সর্বনিম্ন 4 পয়েন্ট থাকতে হবে, 4 পয়েন্টের কম হলে কিন্তু তুমি আবেদন করতে পারবা না। হ্যাঁ, আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে তোমার যে মার্ক ডিস্ট্রিবিউশন জীববিজ্ঞান থেকে হচ্ছে তোমার জীববিজ্ঞান হচ্ছে তোমার 35 মার্ক থাকবে, হচ্ছে রসায়ন থেকে থাকবে 25 মার্ক, আর পদার্থবিজ্ঞান থাকবে তোমার 20 মার্ক, আর হচ্ছে তোমার ইংলিশ থেকে থাকবে মানে 15 মার্ক, আর হচ্ছে জিকে থেকে হচ্ছে 10 মার্ক থাকবে। এবার জিকে কিন্তু একটা পরিবর্তন আনা হয়েছে, জিকে হচ্ছে তোমার বাংলাদেশ আর হচ্ছে আন্তর্জাতিক টপিক থাকতেছে এবার জিকে। তো বিগত বছরগুলোতে বাংলাদেশের মধ্যে আবার দুইটা ভাগ ছিল, বাংলাদেশ আর হচ্ছে মুক্তিযুদ্ধ, বাংলাদেশ পরিচিতি আর মুক্তিযুদ্ধ, কিন্তু এবার কিন্তু বাংলাদেশ আর হচ্ছে আন্তর্জাতিক দুইটা টপিক থাকতেছে। আর যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের।